গ্রাম উন্নয়ন দপ্তরের মাধ্যমে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে করবুক মহকুমার পাতিছড়ি এডিসি ভিলেজের আলুতলা এলাকার লামপ্রা বাজারে চারটি বেকার স্টল নির্মাণ কাজ শুরু হয়। টেন্ডার মূলে কাজের বরাত পায় অমরপুর রাঙ্গামাটি এলাকার ঠিকাদার রাজু দাস। কিন্তু গ্রামে উন্নয়ন দপ্তরের সংশ্লিষ্ট বাস্তুকারের নির্মাণ কাজে তেমন কোনো নজরদারি না থাকায় ঠিকাদার কাজের শুরু থেকে বিভিন্ন রকম কারচুপি করে যাচ্ছে বলে এলাকাবাসীর অভিযোগ। এস্টিমেট অনুযায়ী বেকার স্টলের আরসিসি পিলারের ষোলো এম এম রড দেওয়ার কথা থাকলেও ঠিকাদার আট এম এম রড দিয়ে কংক্রিটের ঢালাই দিয়ে দেয়। বিষয়টি নজরে আসলে এলাকাবাসীরা প্রথমে এলাকার বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরাকে জানায়, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে বিধায়ক সাহেব উক্ত বিষয়ে কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে আগ্রহ দেখাননি বলে অভিযোগ। পরবর্তী সময় করবুক ব্লক বিএসসির ভাইস চেয়ারম্যান প্রণব ত্রিপুরা এলাকাবাসীর অভিযোগ পেয়ে বুধবার দুপুরে গ্রাম উন্নয়ন দপ্তরের মহকুমা আধিকারিককে নিয়ে ঘটনাস্থলে পরিদর্শনে যান। পরিদর্শনে গিয়ে তারা নির্মাণ কাজে দু নম্বরই করার যে অভিযোগ উঠেছে তার সত্যতা খুঁজে পান। খবর দেওয়া হলে ঠিকাদার ঘটনাস্থলে ছুটে যায়। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে ঠিকাদার রাজু দাস। তিনি বলেন, কিছুদিন যাবৎ তিনি না আসার কারণে নাকি মিস্ত্রি ভুলবশত আট এম এম রড দিয়ে আরসিসি পিলার বানিয়ে ফেলেছে।
Chini bazar set je choli tongmani adin hoite omo totally দুই নাম্বার hinui chwng khnakha. Erpore chwng log logino chini yang chini okra da sim tongo borok bai so chwng phai oro visit khaima pore je local ni khobor mote no i দুই নাম্বার mankha. Gaboni সাথে সাথে ang chini S D O saheb chini R D ni bono phone khlaikha, bobo immediately phaika. Bini bwskango je দুই নাম্বার joto tongmani abo joto bokhokjakha, omono bokhogwi tei haino hai kwtal khe tangna bagwi chwng chini S D O saheb no bo saka, hingke chini contractor bo tongo oro jahate mo haino chwng omono ma uansuknai chini Tiprasa elaka o besibak omo haikhe hachal hachal ni borok phaiwi দুই নাম্বার kam khlaiwi phakirwi thana nai. Omono chwng sotorko ma tangnai jara chini tinini local ni local ni chwngno khobor manwi bongno hoite bo chwng information manwi chwng belai khe chwng log logino action nakha.
এনে আমরা বেশ কয়েকদিন আইছিলাম না, না আনার পরে মিস্ত্রির লোক আমরা যোগাযোগ হয়েছে না, যোগাযোগ না হওয়া মিস্ত্রি ভুল করে লেছে। আমরাও eight M A sixty M M ধরা আমরা এইট এম এম দিয়ে করে লেছি, তার কারণে এটা অক্ষণ একবার ভাঙ্গিয়া সিক্সটিন এম এম লাগামো।
পরে গ্রাম উন্নয়ন দপ্তরের আধিকারিকের উপস্থিতিতেই দু নম্বরই করে বানানো আরসিসি পিলারগুলি ভেঙে ফেলা হয়। এস্টিমেট অনুযায়ী ষোলো এম এম রড দিয়ে আরসিসি পিলার তৈরি করার জন্য নির্দেশ দেওয়া হয়। এদিকে এলাকাবাসীরা গ্রাম উন্নয়ন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন, কারণ দপ্তরের সংশ্লিষ্ট বাস্তুকারের যদি সঠিক নজরদারি থাকতো তাহলে হয়তো এই ধরনের দু নম্বরই নির্মাণ কাজ করা হতো না। Syandan TV.